মাইগ্রেশন রেজাল্ট কবে? মাইগ্রেশনের রেজাল্ট সাধারণত কবে হয়? দেখো, প্রথম পর্যায়ের রেজাল্ট তো হচ্ছে এই বিশে আগস্ট, প্রথম পর্যায়ের রেজাল্ট প্রকাশ হবে বিশে আগস্ট এবং মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ হবে দ্বিতীয় পর্যায়ের আবেদন হবে, তারপর দ্বিতীয় পর্যায়ের আবেদনের পরপরই, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ, তারপর হচ্ছে মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ হবে। দ্বিতীয় পর্যায় এবং মাইগ্রেশনের রেজাল্ট একসাথে প্রকাশ হবে। তারপর আসি মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হয় কতটুকু সম্ভাবনা, মানে অর্থাৎ কত পার্সেন্ট আছে। দেখো, মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন হয়, এটা একদম কনফার্ম থাকো যে প্রথম পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্ট পরিবর্তন হবে, মানে তোমার কলেজ পরিবর্তন হবে একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট ধরে রাখো যে তোমার কলেজ পরিবর্তন হবে। যারা হচ্ছে প্রথম মেরিট লিস্ট পাবে না, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যারা হচ্ছে প্রথম চয়েস, প্রথম কলেজের চয়েস পাবে না, তারা দ্বিতীয় তৃতীয় কলেজ চয়েস পাবে, তারা ভর্তি নিশ্চয়ন করে তারপর হচ্ছে মাইগ্রেশন অন করে রাখবে। তাহলে দেখবে যে দ্বিতীয় মেরিট লিস্টে তোমার মাইগ্রেশনের রেজাল্টে অবশ্যই প্রথম মেরিট লিস্ট না হোক ঊর্ধ্বমুখী যে কোনো একটা কলেজে তোমার ভালো কলেজেই চান্স হবে। তারপর এখন আসো।